আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। রোজার দিন দেখা যায় সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়। আজও সেরকমই হয়েছে, ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ হয়েছে। আদনানকে একটু হালকা পাতলা নাস্তা খাইয়ে দিয়েছি, আর এখন আমি আমার বাসা ক্লিনিংয়ের কাজে লেগে পড়েছি। ভেলভেটের সোফা পরিষ্কার করার মতো কষ্টকর কাজ আর দুটো হয় না। দুর্ভাগ্যবশত এই পচা একটা কাজ আমার কপালে এসে পড়েছে। তো এটাকে ক্লিন রাখতে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি, এরপরও মন মতো ক্লিন কিন্তু হয় না। জানি না এটা কয়দিন ইউজ করব। আমি তো প্রায় আদনানের বাবাকে বলি যে এই সোফাটা সেল করে দাও, আমার এটা পরিষ্কার করতে একদম ভালো লাগে না, খুব কষ্ট হয়। তো যাই হোক, এটা যতদিন আমার কাছে আছে ততদিন তো এটাকে পরিষ্কার করে রাখতে হবে। তো সোফাটাকে আমি একটু ভালোভাবে হচ্ছে ভ্যাকিউম করে নিয়েছি। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভ্যাকিউম করার পর সোফাটা বেশ ভালো পরিষ্কার হয়েছে। তো এখন সবগুলো কুশন দিয়ে আমি সোফাটাকে রিঅর্গানাইজ করে নিব। অফ ক্যামেরায় পুরো বাসাটা আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি, সেগুলো আজ আর রেকর্ড করা হয়নি। এরই মধ্যে আদনানের বাবা কিছু বাজার পাঠিয়ে দিয়েছে। সামনে যেহেতু ঈদ, আর এবছর ঈদে আমাদের বাড়িতে যাওয়া হবে না, তো এখানে কিছু গরুর মাংস আর মুরগি পাঠিয়েছে। রোজার প্রথমে যে মাছ বাজার করা হয়েছিল সেখানের বাজারই এখনও শেষ হয়নি, তো এই জন্য আজ আর মাছ বাজার আনেনি, শুধু গরুর মাংস আর মুরগিটা নিয়ে এসেছে। যেহেতু হাতে খুব একটা সময় নেই, একটু গুছিয়ে রাখতে পারলে তো আমার জন্য ভালো হয়। তা আমি বেশ খুশি হয়েছি যে সময়ের আগে আজকে বাজারটা নিয়ে এসেছে। আমি একটু সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিব যেন ঈদের সময় আমার খুব একটা ঝামেলা না হয়।
এখন পর্যন্ত তো আমার সেরকমভাবে ঈদের প্রস্তুতি নেওয়া হয়নি, বাড়িতে যেতে পারবো না, খুব মন খারাপ। তার মধ্যে আমার ভাইও গ্রামে চলে গিয়েছে, তো দু একদিন ভীষণ মন খারাপ করেছিলাম, কোনো কিছুই ভালো লাগছিল না যে এবছর আমি গ্রামে যেতে পারবো না। ঈদটা দেখা যায় শ্বশুর বাড়িতে করা হয়, তারপরেও দেখা যায় গ্রামে গেলে কি হয় বাবার বাড়িতে যাওয়া হয়। তবে এবছর যেহেতু আমার শাশুড়ি ঢাকায়, তো তাই আমার ননাসরা সবাই মিলে ডিসাইড করেছেন যে এবছর তারা তাদের মায়ের সঙ্গে ঢাকাতেই ঈদ করবে। আর আমি যেহেতু তাদের একটা মাত্র ভাইয়ের বউ, তো আমি যদি সবাইকে রেখে বাবার বাড়িতে ঈদ করতে চলে যাই, বিষয়টা অনেকটাই দৃষ্টিকটু। তাই শত মন খারাপের পরও আমি এবছর ঢাকাতেই থাকছি। হয়তো দু একদিন খারাপ লাগবে, পরে আবার সব কিছুই ঠিক হয়ে যাবে। দীর্ঘ লম্বা একটা সময় আমার ভাই আমার সাথে ছিল, তো ও চলে যাওয়ার কারণেও হয়তো আমার খুব বেশি খারাপ লাগছে। যাই হোক, কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু আমার বাজার গোছানো প্রায় শেষ হয়ে গিয়েছে। মুরগিগুলোকে আমি চার পিস করে কেটে রেখে দিয়েছি। রোস্ট চাইলে রোস্ট রান্না করতে পারবো বা রেগুলার কাট করে নিতে পারবো যখন রান্না করব। এর পাশাপাশি মাংসগুলোকে আমি ছোট ছোট বক্স করে রেখে দিয়েছি, আমাদের একদিন যতটুকু লাগবে সেই পরিমাণে। যবে থেকে আমার বাসায় ডিপ ফ্রিজটা আনা হয়েছে তবে থেকে আমি মাছ, মাংস, মুরগি সব কিছু এরকম বক্স করে করে রেখে দেই। এতে করে আমার ফ্রিজটা এত বেশি অর্গানাইজ থাকে। আর সবচেয়ে বড় কথা, ফ্রিজ একদমই ময়লা হয় না। পলি ব্যাগে করে রাখলে দেখা যায় কি আর রক্ত পড়ে বা ফ্রিজটা ময়লা হয়ে যায়। এভাবে করে রাখার পর থেকে আমি দেখা যায় ছয় মাসে বা বছরে ফ্রিজ ক্লিন করলেও আমার ফ্রিজ কিন্তু একদমই পরিষ্কার থাকে। এবছর আমরা যেহেতু বাড়িতে যাচ্ছি না, তাই আমাদের শপিংয়ের কিন্তু একদমই প্যারা নেই। কিছু গিফট আইটেম কেনা ছিল, সেগুলো কিনে অলরেডি সবাইকে সবারটা পাঠিয়ে দিয়েছি। আর আমার আদনানের জন্য বেশ কিছু জামা কাপড় কেনাকাটা হয়েছে। ছোট মানুষ, এখন তো ওরই ঈদ, আমাদের মতো বড় হয়ে গেলে তো আর ঈদ আনন্দ থাকবে না। যদিও এখনও সে ওরকমভাবে ঈদ আনন্দ উপলব্ধি করতে পারে না। তো যাই হোক, নিজের জন্য কিছু কেনাকাটা না করলেও ঈদ উপলক্ষে আমার বাসাটা সুন্দর করে সাজানোর জন্য আমি কিছু জিনিস কিনেছি। এখন চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার সোফা সেটটার সাথে টি টেবিল দেওয়া ছিল না, তো বেশ কিছুদিন থেকে টি টেবিলটার খুব প্রয়োজন বোধ করছিলাম, তাই আমার সোফার সাথে মিল রেখে এই সুন্দর টি টেবিলটা এনেছি। এটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। এর পাশাপাশি আরও কিছু জিনিস এনেছি, যেমন বেতের এই ঝুড়িগুলো। অনেক দিন থেকেই এই বেতের ঝুড়িগুলো নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, তবে কখনোই না সেরকমভাবে চোখে পড়েনি। তো যখনই সামনে পেয়েছি তাই পছন্দ মতো দুইটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আমি যে এলাকায় থাকি এখানে চাইলেও না মন মতো জিনিস পাওয়া যায় না, পাওয়া যায় ঠিকই, তবে আমার পছন্দ হয় না। তাই মন মতো যদি কোনো শপিং করতে হয় দেখা যায় আমাদেরকে ওই পার যেতে হয় ঢাকাতে, তো ওদিকেও দেখা যায় সব সময় কি যাওয়া সম্ভব হয় না।
অনেক দিন হলো আমার সোফার কাভারটা ডিসকালার হয়ে গিয়েছে, তাই ওটা আর ইউজ করা হয় না। আর ভেলভেটের সোফা যেহেতু, তাই কাভার ছাড়াও রাখা যায় না, খুব দ্রুত ময়লা হয়ে যায়। একই রকম দেখতে আমি দুটো চাদর নিয়েছি এবং সোফার মাপ মতো কেটে নিয়েছি। এই চাদরগুলো দিয়েই কাস্টমাইজ করে আমি সোফার সিটের জন্য একটু কাভার বানিয়ে নিব। কতটা করতে পারবো জানি না, যাই করি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেম কাপড় দিয়েই আমি টেবিলের জন্য একটা ক্লথ বানাবো, তো ওটার সাথে মিল রেখে আমি এই রানারটা নিয়েছি। বেডের জন্য দুইটা বেডশিট নিয়েছি। নেভি ব্লু কালারটা আমার খুবই পছন্দের, বিশেষ করে চাদরের ক্ষেত্রে। এই পর্যন্ত অনেকগুলো চাদর আমি নেভি ব্লু ইউজ করেছি আর আমার খুবই ভালো লাগে দেখতে। আর এর পাশাপাশি আমার সেকেন্ড বেডরুমের জন্য আরেকটা চাদর নিয়েছি, তবে এটা রেড কালার নিয়েছি। দুইটা চাদরই আমার খুবই পছন্দ হয়েছে, তাই নিয়ে নিলাম। সোফার সাথে মিল রেখে পর্দা অর্ডার করেছিলাম, তবে সেগুলো এখনও আমার হাতে এসে পৌঁছায়নি। আশা করছি আমি ঈদের আগে পেয়ে যাব। আমার সোফার কুশনগুলো যেহেতু খুবই বড় বড়, তো ওগুলো দেখা যায় সোফায় বসলে কোলে নিয়ে বসা যায় না। সোফায় বসার পর একটা কুশন যদি কোলে না থাকে তো সোফায় বসা পরিপূর্ণ মনে হয় না। আমি যেহেতু এখন রেড কালার চাদরটা দিয়ে সোফার কাভার বানাতে চাচ্ছি, তো ওটার সাথে মিল রেখে আমি ফুলগুলো রেড এনেছি আর চারপাশের কালারটা সি গ্রিন এনেছি সোফার সাথে মিল রেখে। আশা করছি যখন সব কিছু সুন্দর করে গুছিয়ে নিব তখন দেখতে ভালো লাগবে। যদি সম্ভব হয় তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাসাটা সাজিয়েছি ঈদ উপলক্ষে। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান কিন্তু একদম শেষের দিকে। তো এই শেষের রোজাগুলোতে না ইফতারের খাওয়াতে খুব বেশি অহিনা চলে আসে, কোনো ধরনের খাবারই সেরকম ইফতারিতে খেতে ইচ্ছা করে না। আমার ভাইও নেই, আদনানও বাসায় নেই, বন্ধুদের বাসায় ইফতারের দাওয়াত ছিল সেখানে গিয়েছে। শুধু আমি আর আদনানের বাবা, তাই আজ আর ইফতারিতে ঝামেলা করিনি। একটু লাচ্ছা সেমাই বানিয়ে নিয়েছি, শরবত আর কিছু ফল কেটে নিয়েছি। খুব সিম্পলভাবে আজ ইফতারটা করে ফেলবো। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।